বারো নম্বর জাতীয় সড়কের ধারে আবর্জনার বস্তা থেকে উদ্ধার একাধিক ভোটার কার্ড, চাঞ্চল্য উদয়পুরে। বারো নম্বর জাতীয় সড়কের পাশ থেকে আবর্জনার বস্তায় ফেলে রাখা অবস্থায় একাধিক নির্বাচন পরিচয়পত্র উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো নদিয়ার শান্তিপুর থানার উদয়পুর এলাকায়। বুধবার সকালে পথ চলতি মানুষ প্রথম নজরে পান এই পরিচয়পত্রের গুচ্ছ। তাদের জানানোর ভিত্তিতেই ঘটনাস্থলে আসে শান্তিপুর থানার পুলিশ। সূত্রের খবর, উদ্ধার হওয়া ভোটার কার্ডগুলি বেশিরভাগই উত্তর চব্বিশ পরগনা জেলার বিভিন্ন এলাকার বাসিন্দাদের নামে ইস্যু করা। কিভাবে এবং কে এই ভোটার কার্ডগুলি আবর্জনার বস্তায় ফেলে রেখে গেল তা নিয়ে উঠেছে প্রশ্নের ঢেউ। ঘটনার রহস্য উদ্ঘাটনে তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনার তাৎপর্য আরও বেড়ে যায়, কারণ বৃহস্পতিবারই নদিয়া জেলা সফরে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগের দিনই অন্য জেলার ভোটার পরিচয়পত্র উদ্ধার হয়। স্বভাবতই আলোড়ন পড়েছে প্রশাসনিক মহলেও। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ভোটার কার্ডগুলির উৎস, পরিবহন এবং সংরক্ষণ নিয়ে বিস্তারিত খতিয়ে দেখা হচ্ছে।
কি নাম তোমার?
আমার নাম রসময় সমাদ্দার।
কোথায় বাড়ি?
আমার বাড়ি ফুলিয়া।
আচ্ছা, কি দেখতে পেলেন আজ?
আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখছি অনেক ভোটের ফটো, সে নোংরার মধ্যে থেকে সব বের করা দেখছি করা আছে এখানটাতে। এগুলো যে কে করেছে সেটা তো আমি বলতে পারবো না। এখন দেখছি এগুলো সব পড়ে আছে।
আচ্ছা, এই যে ভোটার কার্ডগুলো দেখা যাচ্ছে সেগুলো কোন জেলার, কোথায় লেখা আছে?
এটাই, এটা তো আমি এখন খেয়াল করিনি, দেখ অন্য জায়গারই হবে হয়তো, এটাই মনে হচ্ছে, এখানকার না যত সম্ভব। এটা আমি যে এখন এই যে কাজে যাচ্ছি, কাজের থেকে যেতে গিয়ে দেখতে পাচ্ছি।
কখন দেখতে পেলেন আপনি? কি নাম আপনার?
আমার নাম রসময় সমাদ্দার।
আপনার ঘর শুধু চার দেওয়াল নয়, এটা আপনার ভালোবাসা, আপনার স্বপ্নের ঠিকানা। আর সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে আমরা আছি আপনার পাশে। Bamanhat Lutfa steel furniture and electronics. এখানে পাবেন আপনার ঘরের প্রয়োজনীয় সব ধরনের ইলেকট্রনিক সামগ্রী, যেমন A C, fridge, T V, washing machine, geyser, sound system এবং আরও অনেক কিছু। এছাড়াও আছে স্টিল ফার্নিচারের অসাধারণ কালেকশন, যেমন আলমারি, showcase, sofa set, dining table, dressing table সবই পাবেন মানে সেরা, দামে সাশ্রয়ী। আরও বড় সুখবর, এখানে রয়েছে সহজ কিস্তি, ন্যূনতম ডকুমেন্ট ও কম ডাউন পেমেন্টে ফাইন্যান্সের সুবিধা। তাহলে দেরি কেন? আজই চলে আসুন বামনহাট অফিস পাড়ায় অবস্থিত লুৎফা স্টিল ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন eight one six seven five eight nine eight double seven অথবা double nine double three zero six five eight three four এই নম্বরে। Lutfa steel furniture and electronics, আপনার ঘর সাজানোর বিশ্বস্ত ঠিকানা।